আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবি নিউজ প্রাইম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমাইয়া মেঘলা। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের প্রত্যয় প্রধান উপদেষ্টার, জুলাইয়ের তরুণদের আত্মত্যাগ স্মরণ রাখার তাগিদ। ট্রাইব্যুনালে ফ্যাসিস্ট শাসনের বিচার দাবি মাহমুদুর রহমানের, চোদ্দশো শহীদের ন্যায় বিচার চান আমার দেশ সম্পাদক। সমস্যাগ্রস্ত পাঁচ ব্যাংককে একীভূত করে প্রশাসন বসানোর সিদ্ধান্ত, ব্যাংক খাতে আস্থা ফেরানোর উদ্যোগ সরকারের। দ্রুত ফুরিয়ে যাচ্ছে বিশ্বের তেল গ্যাস মজুত, জ্বালানি সংকটের হুঁশিয়ারি জাতিসংঘের। রুশ তেল ইস্যুতে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি চীনের, ট্রাম্পের কৌশলকে অর্থনৈতিক কূটকৌশল বলছে বেইজিং। Do or die ম্যাচে আফগানিস্তানের মুখোমুখি টাইগাররা, চ্যাম্পিয়ন্স লিগের নতুন মৌসুম শুরু হচ্ছে আজ। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নে ব্যর্থ হতে চান না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার ঢাকেশ্বরী জাতীয় মন্দির পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন। জুলাইয়ের ঐতিহাসিক গণজাগরণ প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, আমাদের ছেলেমেয়েরা চব্বিশের জুলাইয়ে যে অসাধ্য সাধন করেছে তার মূল লক্ষ্য ছিল একটি ন্যায্য ও সমান অধিকারের রাষ্ট্র গঠন। এত রক্তপাত, আত্মত্যাগ এসবের উদ্দেশ্য যেন ব্যর্থ না হয়। তরুণদের প্রতি গভীর আস্থা প্রকাশ করে তিনি বলেন, তারা কেউ বন্দী হওয়ার জন্য জন্ম নেয়নি, কারো ভয়ে পালিয়ে থাকার জন্যও নয়। আমরা তাদেরকে স্বাধীনভাবে গড়ে ওঠার সুযোগ দিতে চাই। তারা শুধু দেশ নয়, বিশ্বকে গড়ার ক্ষমতা রাখে। ডক্টর ইউনূস আরও বলেন, আমরা এমন একটি রাষ্ট্র গঠন করতে চাই যেটি দৃষ্টান্ত হয়ে দাঁড়াবে, বিশ্ব আমাদের অনুসরণ করবে। আমাদের স্বপ্ন, আমাদের সংগ্রাম সবই নতুন বাংলাদেশের জন্য। জুলাই গণহত্যার বিচার নিশ্চিত করে যেন বাংলাদেশে গত পনেরো বছরের ফ্যাসিস্ট দুঃশাসনের পুনরাবৃত্তি আর না ঘটে, এমন আহ্বান জানিয়েছেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রথম বেঞ্চে দ্বিতীয় দিনের মতো সাক্ষ্য দেন তিনি। ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বেঞ্চে সাক্ষ্য গ্রহণ শুরু হয়। বাকি দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ এবং বিচারক মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। জবানবন্দির শেষ পর্যায়ে মাহমুদুর রহমান বলেন, আমি একজন সাংবাদিক, লেখক ও ইতিহাস গবেষক হিসেবে গত ষোলো বছর ধরে এই ফ্যাসিস্ট শাসনের উত্থান, বিকাশ ও পতন প্রত্যক্ষ করেছি। জনগণকে সচেতন করতে বারবার কলম ধরেছি, কথা বলেছি। আমি চাই অপরাধীরা দৃষ্টান্তমূলক শাস্তি পাক। তিনি আরও বলেন, ন্যায় বিচার নিশ্চিত করা গেলে দু হাজার তেরো সালের পাঁচ ও ছয় জুলাই গণহত্যায় শহীদ প্রায় চোদ্দশো পরিবার এবং আহত বিশ হাজার মানুষের শোক কিছুটা হলেও লাঘব হবে।
দেশের পাঁচটি সমস্যাগ্রস্ত শরিয়া ভিত্তিক বেসরকারি ব্যাংক একীভূত করে একটি নতুন রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক গঠনের চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে Bangladesh bank. Governor Ahsan H মনসুরের সভাপতিত্বে উপস্থিত ছিলেন বোর্ডের অন্যান্য সদস্যরাও। বিশেষ এই সভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ব্যাংক রেজুলেশন অধ্যাদেশ অনুযায়ী একীভূত হতে যাওয়া প্রতিটি ব্যাংকে একজন করে প্রশাসক নিয়োগ দেওয়া হবে। এসব প্রশাসকদের সহায়তায় থাকবেন চারজন করে অতিরিক্ত কর্মকর্তা, যারা ব্যাংকগুলোর দৈনন্দিন কার্যক্রম মনিটর করবেন এবং একীভূতকরণ প্রক্রিয়া সম্পন্ন করবেন। মূল লক্ষ্য হল আমানতকারীদের অর্থ সুরক্ষিত রাখা এবং জনগণের ব্যাংক খাতের ওপর হারানো আস্থা পুনরুদ্ধার করা। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank ও এক্সিম ব্যাংক এই পাঁচটি ব্যাংককে একীভূত করে গঠন করা হবে নতুন রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংক ইউনাইটেড ইসলামী ব্যাংক। জানা গেছে, খুব শীঘ্রই নতুন ব্যাংকটির জন্য লাইসেন্স ইস্যু করবে bangladesh ব্যাংক। একই সঙ্গে একীভূতকরণ প্রক্রিয়া বাস্তবায়নে একটি উচ্চ পর্যায়ের কারিগরি কমিটি গঠন করা হবে। ব্যাংক খাতের বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্ত দেশের আর্থিক খাতে স্থিতিশীলতা আনার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বিশ্বের স্থলভাগে অবস্থিত অধিকাংশ তেল ও গ্যাস খনির মজুদ দ্রুত ফুরিয়ে আসছে। জাতিসংঘের জ্বালানি পর্যবেক্ষণকারী সংস্থা ইন্টারন্যাশনাল এনার্জি এজেন্সি তথা আইইএ এক উদ্বেগজনক প্রতিবেদনে জানিয়েছে, বর্তমানে পৃথিবীর স্থলভাগে থাকা প্রায় পনেরো হাজার তেল গ্যাস খনির নব্বই শতাংশই মজুদ হারানোর শেষ প্রান্তে পৌঁছেছে। প্রতিবেদনে বলা হয়, বছরের পর বছর ধরে এসব খনি থেকে জ্বালানি উত্তোলনের কারণে মজুদ দ্রুত হারে হ্রাস পাচ্ছে। এই ধারা অব্যাহত থাকলে অদূর ভবিষ্যতে এসব খনি থেকে আর কোনো বাণিজ্যিক জ্বালানি উত্তোলন সম্ভব হবে না। ফলে বিশ্বব্যাপী জ্বালানি ঘাটতির আশঙ্কা তৈরি হয়েছে। আইইএ বলছে, বর্তমানে দৈনিক গড়ে পঞ্চান্ন লাখ ব্যারেল তেল উত্তোলন কমে গেছে, যা বৈশ্বিক চাহিদার তুলনায় বড় একটি ধাক্কা। একইভাবে প্রাকৃতিক গ্যাস উত্তোলনও কমেছে প্রায় নয় হাজার কোটি কিউবিক মিটার, যেখানে পূর্বে গড়ে সাতাশ হাজার কোটি কিউবিক মিটার পর্যন্ত উত্তোলন হতো। বিশেষজ্ঞরা বলছেন, এই পরিস্থিতি জলবায়ু পরিবর্তন মোকাবেলা, জ্বালানি নিরাপত্তা এবং নবায়নযোগ্য জ্বালানির উপর নির্ভরতা বাড়ানোর জন্য একটি বড় বার্তা। বিকল্প উৎসে বিনিয়োগ না বাড়ালে সামনে বিশ্বব্যাপী এক ভয়াবহ জ্বালানি সংকট দেখা দিতে পারে। রাশিয়ার জ্বালানি তেল কেনাকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের চাপ প্রয়োগের কৌশলের কড়া প্রতিক্রিয়া জানিয়েছে চীন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেয়া কৌশল থেকে সরে না এলে পরিণতি ভালো হবে না বলে সতর্ক করেছে বেইজিং। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে মুখপাত্র লিন জিয়ান বলেন, রুশ তেল কেনাকে কেন্দ্র করে বেইজিংকে চাপে রাখার যুক্তরাষ্ট্রের প্রচেষ্টা একতরফা দৃষ্টিভঙ্গি, অর্থনৈতিক জবরদস্তি ও কূটকৌশলের প্রকৃষ্ট উদাহরণ। তিনি আরও বলেন, রাশিয়া থেকে চীন যেভাবে তেল কিনছে তা সম্পূর্ণ বৈধ ও আন্তর্জাতিক নিয়ম মেনে। এটি দুই দেশের অর্থনৈতিক ও জ্বালানি সহযোগিতার অংশ এবং চীনের জাতীয় স্বার্থের সঙ্গে সম্পৃক্ত।
সেই স্বার্থের প্রশ্নে কোনো ছাড় নয়। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকেই রুশ জ্বালানি খাতের উপর কঠোর নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন। নির্ধারণ করে দেয়া হয়েছে রাশিয়ার তেলের মূল্য সীমাও। তবে চীন ও ভারত নিষেধাজ্ঞা পাশ কাটিয়ে নিয়মিত তেল আমদানি করে যাচ্ছে। বর্তমানে এই দুই দেশই রুশ তেলের শীর্ষ ক্রেতা। বিশ্লেষকরা বলছেন, ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে এই উত্তেজনা বিশ্ববাজার ও কূটনৈতিক ভারসাম্যে বড় প্রভাব ফেলতে পারে। এশিয়া কাপে শ্রীলঙ্কার বিপক্ষে হতাশাজনক হারের পর সুপার ফোরে ওঠার আশা টিকে রাখতে আজ আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামছে bangladesh। আবুধাবির জায়েদ স্টেডিয়ামে ম্যাচটি শুরু হবে bangladesh সময় রাত আটটা ত্রিশ মিনিটে। দেশ ছাড়ার আগে লিটন দাস জানিয়েছিলেন, এশিয়া কাপে সেরা পারফরমেন্স দিতে চান তিনি ও তার দল, কিন্তু মাঠের পারফরমেন্স ছিল তার উল্টো। এই অবস্থায় আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটি হয়ে উঠেছে do or die. জয় ছাড়া আর কোনো বিকল্প নেই bangladesh দলের সামনে। হার মানেই শেষ এশিয়া কাপে bangladesh এর যাত্রা। এবার ফুটবলের খবর। প্রায় এক মাস আগে শুরু হওয়া ইউরোপের ঘরোয়া লিগগুলো শেষে এবার নজর ইউরোপ সেরার মুকুটের দিকেই। রাতেই পর্দা উঠছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের নতুন মৌসুমের। জমজমাট এই প্রতিযোগিতার প্রথম দিনেই মাঠে নামছে রেকর্ড চোদ্দ বারের চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ। ফরাসি ক্লাব মার্সিইয়ের বিপক্ষে মাঠে নামবে লস ব্লাঙ্কোসরা। ম্যাচটি শুরু হবে রাত এগারোটায়। একই সময়ে বড় ম্যাচে মুখোমুখি হবে জুভেন্টাস ও বরুশিয়া ডর্টমুন্ড। টটেনহ্যাম আতিথ্য দেবে স্প্যানিশ ক্লাব ভিয়ারিয়ালকে। তার আগে রাত পৌনে এগারোটায় ইংলিশ জায়ান্ট আর্সেনালের মুখোমুখি হবে অ্যাথলেটিকো বিলবাও। গত আসরে কোয়ার্টার ফাইনাল থেকে বিদায় নিয়েছিল রিয়াল মাদ্রিদ। এবার নতুন উদ্দীপনায় শিরোপা পুনরুদ্ধারে মাঠে নামছে স্প্যানিশ ক্লাবটি। শিরোপার আশায় গত মৌসুমেই পিএসজি থেকে রিয়ালে পাড়ি জমান কিলিয়ান এমবাপ্পে। যদিও শুরুটা তার জন্য খুব একটা ভালো হয়নি, তবে এবার নিজের প্রতিভার পূর্ণ ছাপ রাখার প্রত্যয় নিয়েই মাঠে নামবেন ফরাসি এই তারকা। চ্যাম্পিয়ন্স লিগের এবারের আসরেও দর্শকদের জন্য অপেক্ষা করছে দারুণ সব ম্যাচ ও উত্তেজনা।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন আমাদের website W W W dot A B news international dot কমে। সেই সঙ্গে নিয়মিত ভিডিও নিউজ পেতে আমাদের ফেসবুক পেজ ও youtube চ্যানেলে চোখ রাখুন।